হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর আজকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। খুব ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে বেডশিটটা একটু চেঞ্জ করে দিলাম। তো পুজোর দিন ঠেনে একটু বেডশিট চেঞ্জ করলে বেশ ভালো লাগে। আর আমার মতো আজকে মনে হয় সকলেই তোমরা ব্যস্ত আছো, তাই না? সবার অঞ্জলি দেওয়ার একটা তাড়া আছে। তো এখানে আমি বেগুন ভাজি করছি, তার সঙ্গে টমেটো ভাজি, গাজর ভাজি, আর এর সঙ্গে করছি ঘন মুগের ডাল। যেহেতু আজকে উপোস আছি আর অঞ্জলি দিব, তো ওখান থেকে এসে তারপরে রান্না করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, মন্দিরে কতক্ষণ লাগে না লাগে। আর আজকে যেহেতু পুজো, সেজন্য কিন্তু সব কিছু নিরামিষ আইটেম রান্না করছি। আমি কখনোই পুজোর দিনে আমিষ রান্না করি না, আর তার সঙ্গে যদি উপবাস থাকি তাহলে তো নিরামিষ দিয়েই উপবাস ভাঙতে হয়। স্নান করে একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি আর এখন এই তো বেরিয়ে পড়েছি একটা রিক্সা নিয়ে। আমার বাসা থেকে মন্দিরের দূরত্ব খুব বেশি না, ওই পাঁচ মিনিট মতো লাগে। তো এই যে আমার কর্তামশাই এখানে মাকে মিষ্টি দিতে গেছে, তো এখানে হচ্ছে আমরা মিষ্টি এনেছি। আর এই যে সবাই আমার মতো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে চলে এসেছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো একটা বছর একদম জলের মতো চলে যায়। এই মন্দিরে গত বছরও পুজো দিয়েছি, তো মনে হলো যে একদম মানে সেদিনের কথা, আজকেও আবার সেই সরস্বতী পুজো চলে এসেছে। তো এখানে দেখছিলাম কেউ কেউ বই খাতা কলম নিয়ে এসেছে মায়ের পায়ে রেখে দেওয়ার জন্য। তো আমারও মনে পড়ে গেল ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন ওইভাবে নিয়ে যেতাম, যে এভাবে মায়ের পায়ের কাছে বই খাতা কলম সব কিছু রেখে দিতাম। তবে সরস্বতী পুজোয় ছোটোবেলায় সব থেকে বেশি যেটা ভালো লাগতো সেটা হচ্ছে এই দিন বই পড়া লাগতো না, বই খাতা যেহেতু ঠাকুরের পায়ে থাকতো, বাড়িতে বাবা মা বই পড়তে বলতো না, কাজিনদের সঙ্গে খেলাধুলা করে সারা দিন রাত কাটিয়েছি। তো ওইটা সব থেকে বেশি ভালো লাগতো। আর এই যে মন্দির থেকে পুজো অঞ্জলি সব কিছু শেষ করে এখন প্রসাদ দিয়েছে। তো আমাদের মন্দিরে অনেক প্রসাদ দেয়, আর প্রসাদ খেতে আমি ভীষণ পছন্দ করি। কেন জানি না প্রসাদ এক অদ্ভুত রকমের স্বাদ হয়, যেটা বাড়িতে হাজার চেষ্টা করলেও এই স্বাদটা পাওয়া যায় না। এটা আমি আসলে বুঝতে পারি না প্রসাদে কেন এত স্বাদ থাকে। তো এক প্যাকেটে লুচি, বাঁধাকপি ভাজি, তার সঙ্গে শসা, বড়ই আর কি জানি একটা ফল ছিল, আর আরেক প্যাকেটে আছে খিচুড়ি, তার সঙ্গে মিষ্টি আর বড়ই। তো এটা দিয়ে আর কি এখন উপোস ভেঙে নিব। তারপরে যে আমি রান্না করে রেখে গিয়েছিলাম সেটা আর কি দুপুরবেলা খাবো। তো আমার হাজব্যান্ড এই তো ফ্রেশ হয়ে এসেছে, তো বলল যে টিভির রুমে বসে খাবে। আর যেহেতু ব্যস্ত ছিলাম সকাল থেকে, একদমই নিউজ দেখা হয়নি, কোথায় কেমন পুজো হচ্ছে নিউজে কিন্তু দেখাবে, তো সেই জন্য আর কি টিভির রুমে নিয়ে গেলাম। আর আমিও আমার প্লেটটা এখন নিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।